সো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা সিনেমা প্রেমী মানুষ আছেন তারা অবশ্যই জানেন যে এবারকার কোরবানি ঈদে শাকিব খানের তাণ্ডব মুভি মুক্তি পেয়েছে। তো গতকালকে গিয়েছিলাম দেখতে, ঈদের দিন ছিল। তো আমি মূলত রাত নয়টার শো দেখতে গেছিলাম। তো আজকের ভিডিওতে মূলত আলোচনা করব যে তাণ্ডব মুভিটা আসলে কীরকম হলো, কোন কোন জায়গায় বেশি উন্নতি হয়েছে বাংলা সিনেমাতে এবং কোন কোন জায়গায় আরও উন্নতির জায়গা ছিল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, তাণ্ডব মুভিটা মূলত কিন্তু একটা কমার্শিয়াল মুভি, যেটা আপনারা সবাই জানেন, এটা শাকিব খানের মুভি। তো বাংলা ইন্ডাস্ট্রিতে এই ধরনের ছবি ইদানিং গত দুই তিন বছর যাবত আসতে শুরু করেছে। এর আগে আমরা অন্যান্য ধরনের ছবি দেখতাম, কিন্তু এই ধরনের ছবি কিন্তু এবারই গত দুই তিন বছর ধরে আসতে চলেছে এবং বাংলাদেশের যে অডিয়েন্স আছে তারা অবশ্যই এই ধরনের ছবিগুলোকে কিন্তু পছন্দও করছে। তো যাই হোক, প্রথমে ছবির কথা আসি। দেখেন, এটা মূলত রায়হান রাফির একটা কাজ। তো রায়হান রাফি যখন সুড়ঙ্গ মুভি করছিল আফরান নিশোকে নিয়ে, তখন কিন্তু সেখানে একটা গল্প নির্ভর ছবি ছিল। এরপরে যখন তুফান করলো, তুফানের গল্প সেরকমভাবে দেখা না গেলেও সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণে ভায়োলেন্স ছিল, অ্যাকশন ছিল। তো সেই মুভিটা সফল হয়েছে। কিন্তু এই যে তাণ্ডব যে মুভিটা আছে, এটাও তো রায়হান রাফিরই মুভি। এইখানে যেরকম আপনার একটা অ্যাকশনে আছে, ঠিক সেরকম কিন্তু বিভিন্ন কাহিনীও আছে। মূলত এটা একটা কাহিনী নির্ভর, সেই সাথে অ্যাকশনও আপনি কিন্তু পাবেন। তো সব কিছু মিলায় কিন্তু এই তাণ্ডব মুভিটা একটা খুব ভালো একটা প্যাকেজ হতে চলেছে যারা অডিয়েন্স আছে। তো বিভিন্ন ধরনের কোনো স্পয়লার দিব না, তারপরও যেই ধরনের কিছু ফ্যান বেজ আছে, কিছু গ্রুপ আছে, এইসব গ্রুপে অনেক কিছু অলরেডি এর মধ্যে ছড়ায় গেছে। তো আমি মূলত সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, বাড়তি তেমন কিছু বলবো না। তো দেখেন, স্টোরিটা তো প্রথম কথা হচ্ছে স্টোরিটা তো ছিল অসাধারণ, এটা আপনারা সবাই জানেন। তারপরে এখানে সাবিলা নূর অভিনয় করছে। তো সাবিলা নূরের অভিনয়ের কথাটা যদি বলি, মোটামুটি ভালোই অভিনয় করছে, খারাপ না, একেবারে খারাপ বলা যাবে না। নাটক থেকে উঠে আসছে উনি এবং মোটামুটি ভালো একটা অ্যাক্টিংও করছে। আর শাকিব খানের অভিনয়ের কথা যদি বলি, শাকিব খান তো ভাই অসাধারণ করছে, একদম দুর্দান্ত। উনি বেশ কিছু জায়গায় কিছু সংলাপ আছে, গলাটাকে বিভিন্ন ফ্যাস ফ্যাস গলায় কথা বলছে, যেমন এই এখান থেকে চলে যাও, এই ধরনের কিছু আর কি ফ্যাস ফ্যাস গলায় বলছে। তো এটা কিন্তু আসলে খুব ভালো লাগছে, যারা অডিয়েন্স আছে তারা এই জিনিসটাকে খুব ভালোভাবে চেয়ার আপ করছে, দেখতে পারছি। এছাড়াও আরও বিভিন্ন এখানে অ্যাক্টিং রোল আছে, যারা কিন্তু সবাই অনেক তাদের নিজ নিজ জায়গা থেকে পারফেক্ট করছে। যেমন আমি বলি জয়া আহসানের কথা বলি, জয়া আহসানকে যখন টিজারে দেখছিলাম তখন কেমন একটা জানি মনে হয়েছিল, কিন্তু বাট ছবিতে উনি যেই রোলটা প্লে করছে, এটা কিন্তু আমার তখন ওই সময় মনে হয়েছে, মানে যখন ছবি দেখছি তখন মনে হয়েছে এই রোলটা জয়া আহসান ছাড়া যদি অন্য কাউকে দেওয়া হতো তাহলে সে সেইভাবে করতে পারতো না। তো জয়া আহসানও কিন্তু এখানে খুব ভালো একটা রোল ক্রিয়েট করছে। আচ্ছা, এরপরের কথা হচ্ছে ছবির সিনেমা ফটোগ্রাফি নিয়ে বিভিন্ন কথা বলবো। তো সিনেমা ফটোগ্রাফির কথা যদি বলি, সিনেমা ফটোগ্রাফি একেবারে দশের দশ দেওয়ার মতো। আমরা এর আগেও ওই রায়হান রাফি সুড়ঙ্গ মুভিতে দেখছি ওয়ান টেক শট নিছে, তুফান মুভিতে ওয়ান টেক শট নিছে, এখানে ওয়ান টেক শট নিতেছে। তো এই ওয়ান টেক শটগুলো কিন্তু তার অলরেডি একটা ট্রেডমার্ক পর্যায়ে চলে আসছে এবং এই আগামী ছবিতেও তার এই ধরনের শটগুলো থাকবে আশা করতেছি এবং পাবলিক এগুলোকে আসলে খুব ভালো লাগতেছে যেটা বুঝলাম। তো এরপর আসি মুভির কিছু বিজিএমগুলো নিয়ে। তো বিজিএমগুলো ছিল অসাধারণ দেখার মতো, সামনে যা প্লে হইতেছে সেই অনুযায়ী বিজিএম খুব ভালো লাগতেছিল। আচ্ছা, এখন এখানে অনেকে অনেক কথা বলতেছে যে এখানে কিছু ক্যামিও রোল আছে। হ্যাঁ, এখানে কিছু ক্যামিও রোল আছে। এই কথাগুলো বলতাম না, যেহেতু ইতিমধ্যে বিভিন্ন পাবলিক গ্রুপে এগুলো শেয়ার হয়ে গেছে, তাই বলতেছি। এখানে সিয়াম আহমেদ আছে এবং আরফান নিশোকে আছে। তো আরফান নিশো এবং সাকিব খানের যে একটা ক্যামিও, সেই ক্যামিওটা অডিয়েন্স কিন্তু দেখতে চাইতেছে এবং অডিয়েন্স দেখতে চাইতেছে দেখেই কিন্তু রায়হান রাফি ওই আরফান নিশোকে এখানে নিয়ে আসছে এবং এটা একদম জমে ক্ষীর হয়ে গেছে এক কথায় যদি বলতে চাই। তো যাই হোক, এখন এই সিয়াম আহমেদের যে অ্যাক্টিংটা, এটা ছিল অসাধারণ, দুর্দান্ত। সিয়াম আহমেদের অ্যাক্টিংয়ের কথাটা যদি একটু বলি, আপনি বরবাদ সিনেমা যদি দেখে থাকেন দেখবেন শাকিব খান যেই ধরনের অ্যাক্টিং করছে, নেশাগ্রস্ত বড় লোকের ছেলে, ঠিক সেই ধরনের অ্যাক্টিংই কিন্তু সিয়াম আহমেদের এখানে ছিল। যাক, সিয়াম আহমেদেরও একটা বড় প্লে ছিল। মূলত সিয়াম আহমেদের কিছু কর্মকাণ্ডকে কেন্দ্র করেই পুরো মুভিটা শুরু এবং সেই মুভিটা সেখান থেকে শেষ শুরু হয় এবং চলতে থাকে এই পর্যন্ত। যাই হোক, এরপরে আরফান নিশো যে ক্যামিওটা আসে, এটা একদম ছোট অবস্থায় আছে এবং একদম শেষ পর্যায়ে মাত্র এক থেকে দেড় মিনিটের একটা ক্যামিও। তো এই ক্যামিওটা দেখার পরে কিন্তু মুভিটা মূলত শেষ হয়ে যায়। আর এটা এমন একটা সময় শেষ হবে যে আপনাকে এটা তাণ্ডব পার্ট টু না দেখা পর্যন্ত আপনার মন শান্তি পাবে না। মানে এমন একটা জায়গায় শেষ হবে, আপনি তাণ্ডব পার্ট টু যদি তার পরের দিন রিলিজ হয়, আপনার পরের দিন হলে যা দেখতে হবে, এমন একটা জায়গায় মুভিটা শেষ করে গেছে। তো যাই হোক, তাণ্ডব পার্ট টু তো অবশ্যই আসবে। আর ভিডিওর কথা যদি বলি, ভিডিও সিনেগ্রাফি অসাধারণ ছিল, খুব ভালো কাজ হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই ধরনের সিনেমাগুলো অবশ্যই ব্যবসা সফল হবে এবং হচ্ছেও। ইন ফিউচারে আরও এই ধরনের ছবি আসবে। হ্যাঁ, এখনও তুফান টু আসা বাকি আছে, তারপর তাণ্ডব টু আসবে। মানে এইগুলোকে দিয়ে আগামী আরও চার পাঁচ বছর রায়হান রাফি এমনি চালায় যেতে পারবে। আর এইসব মুভিগুলো মানুষজন দেখবে, অডিয়েন্সের পছন্দ হচ্ছে। এখন দেখেন, যত কিছুই হোক না কেন সব তো অডিয়েন্সের উপরে নির্ভর করে, তাই না? একজন ফিল্ম মেকার কী ধরনের ফিল্ম তৈরি করবে তার পুরোটাই কিন্তু অডিয়েন্সের উপর নির্ভর করে। অডিয়েন্স যে ধরনের ফিল্ম চাবে, ফিল্ম মেকার বলেন, প্রডিউসার বলেন, তারা কিন্তু সেই ধরনের ফিল্মই তৈরি করবে। অডিয়েন্স এই মুহূর্তে তারা কমার্শিয়াল ফিল্ম চাইতেছে, অ্যাকশন ফিল্ম চাইতেছে, সেই ধরনের ফিল্মই কিন্তু আসতেছে এবং এগুলো ব্যবসা সফল হইতেছে। তো যাই হোক, বাংলাদেশের যে বর্তমানে যে আর কি সিনেমা ইন্ডাস্ট্রির বাজার, সে বাজার অবশ্যই বর্তমান সাকিব খানের দখলে আছে এবং এটা পুরোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করেছে। আমি জানি না যে সিয়াম আহমেদের যে অন্যান্য যে ছবিগুলো, ওই ছবিগুলো কয়েকটা দেখছি, খুব ভালো অ্যাক্টিং করছে, খুব ভালো গল্পও ছিল, কিন্তু মানুষ খুব একটা দেখে নাই। কিন্তু এই যে এই তাণ্ডব মুভিতে তার যে রোল হয়েছে, এই রোলের পরে কিন্তু সিয়াম আহমেদের কিছু ফ্যান জমে যাবে। আগেও তার ফ্যান আছে, অবশ্যই আছে, কিন্তু এরপরে আরও ফ্যান জমে যাবে এবং এর পরবর্তী থেকে সিয়াম আহমেদেরও কিন্তু যদি কোনো ছবি রিলিজ হয় সেখানে কিন্তু কিছু অডিয়েন্স যাবে। সাকিব খানের কিছু অডিয়েন্স থেকে সেখানে যাবে, সাকিব খানের অডিয়েন্স তো আছেই, সেইখান থেকে কিছু অডিয়েন্স তার ফেভারিটের তালিকা থেকে যাবে সেখানে। তো যাই হোক, ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু অনেক দূরে এগিয়ে যাচ্ছে। আর আপনারা অবশ্যই হলে গিয়ে পুরো মুভিটা দেখবেন। হলে গিয়ে যদি পুরো মুভিটা না দেখেন তাহলে আপনি কিন্তু পুরোপুরি একটা বলবো লসের মধ্যে পড়বেন। আর ছবির কথা যদি বলি, ছবিতে আপনি প্রথম হাফ আওয়ার, প্রথম হাফ হাফ টাইমের আগ পর্যন্ত আপনাকে একটু স্লো হইতে পারে, কাহিনীটা একটু স্লো এবং কমন কাহিনী মনে হইতে পারে, কিন্তু হাফ টাইমের পর থেকে আপনার এমন এমন জিনিস আপনার সামনে চলে আসবে যেটা আপনি কল্পনা করতে পারেন, আপনি এক্সপেক্ট করতে পারেন। আপনি হাফ টাইমের আগে একটা চিন্তা করছেন, মুভি দেখতেছেন, একটা জিনিস চিন্তা করতেছেন, কিন্তু হাফ টাইমের পরে যখন আপনি মুভিটা দেখতে থাকবেন, আপনি কি চিন্তা করছেন আর এখন কি হইতেছে আপনি আগের সাথে কিছুই মিলাইতে পারবেন না, মানে সব কিছু ওলট পালট হয়ে যাবে হাফ টাইমের পর থেকে। চিন্তাও করতে পারবেন না আমি, মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে মুভিটা আসলে এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এরকম হয়নি, অন্যরকম হয়ে গেছে। মানে সব টুইস্ট, যত ধরনের টুইস্ট এবং যত ধরনের ক্যামিও, সব কিন্তু একদম লাস্ট তিরিশ মিনিটে রেখে দিচ্ছে এবং তিরিশ মিনিটের মধ্যে আপনাকে পুরো ফিল্মের সব কাহিনী বলে দেওয়া হবে। আর এই তিরিশ মিনিটে আপনি যদি ফিল্ম দেখেন, আপনি মনে করেন যে মোবাইলটা একটু চালু করে দেখবেন যে কয়টা বাজে, আপনি সেটাও দেখতে পারবেন না। যদি সেটা দেখতে যান তাহলে মনে হবে যে আপনি আপনি হয়তো কোনো একটা কিছু মিস করে ফেলছেন জরুরি। তো যাই হোক, সিনেমা তো ঠিক এরকমই হওয়া দরকার। মানুষ এখন অ্যাকশনের সাথে সাথে কিন্তু টুইস্টটা পছন্দ করে এবং সেই টুইস্টগুলো আসতেছে। রায়হান রাফির মুভিতে টুইস্ট এর আগেও আমরা পাইছি অনেকবার, রায়হান রাফি মানেই তো টুইস্ট, তো সেগুলো আমরা পাচ্ছি। আর ভবিষ্যতে এই ধরনের মুভিগুলো আর আসবে। তো যাই হোক, আপনারা যারা এখনও তাণ্ডব মুভি দেখেন নাই তারা অবশ্যই তাণ্ডব মুভি যাবেন, যে দেখবেন, হলে দেখেন, স্টার সিনেপ্লেক্সে দেখেন, যেখানে যান অবশ্যই গিয়ে দেখতে হবে, দেখবেন, কারণ এটা তো আমাদেরই সিনেমা। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।